দিনের মতনই আমি রাজু আপনাদের মাঝে। সো আমার কাছে সাড়ে চারশো পিস শার্ট আসছে। আপনারা ইতিমধ্যে দেখছেন যে শার্টগুলো কেমন, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা শার্ট প্রত্যেকটা শার্ট খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে। আজকে বিস্তারিত বলবো এবং যারা যারা শার্টগুলো নিতে চান দ্রুত নক করে জানাবেন কারা কারা শার্টগুলো নিতে চান। সো এখানে সব শার্টগুলো আছে আমাদের, আরও কিছু ডিজাইন আছে এক কালারের, মূলত সলিড শার্টই বেশি। তো আজকে শার্টগুলোর বিবরণ দেব, তাই যাবেন সবগুলো। আর নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আমি যদি এক মিনিট এক মিনিট এক মিনিট হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন আমাদের এই শার্টগুলো প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটির শার্ট, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার। যদি প্রিন্টগুলো দেখি, আমাদের কিন্তু অনেকগুলো শার্ট আসছে, আপনার প্রিন্টের শার্ট, তারপর সলিড শার্ট, সলিড অনেকগুলো শার্ট আছে, ফর্মাল শার্ট। তো সাড়ে চারশো পিস শার্ট আছে, চারশো পিস সাড়ে চারশো পিস শার্ট আছে। তো স্টক লটে ছেড়ে দিব, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের শার্টের কোয়ালিটি যদি দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ফর্মাল শার্ট আছে, তারপর ক্যাজুয়াল শার্ট আছে। এগুলো কিন্তু অনলাইনে সেল করতাম আমরা, এখন স্টক লটে ছেড়ে দেবো খুবই কম প্রাইসে, খুবই কম প্রাইসে। প্রাইসটি আমি বলে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়। যদি আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। সর্বনিম্ন প্রাইসে আমরা দিচ্ছি। এগুলো প্রত্যেকটা শার্টে আপনার খরচ গেছে সাড়ে চারশোর উপরে, তো আমরা দিচ্ছি আপনার দুশো পঞ্চাশ টাকায় শার্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। আর যদি কেউ নিতে চান সবগুলো একজনের নিতে হবে, দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এবং প্রিন্টের কালারগুলো অল্প আছে, কিন্তু আমাদের বেসিকগুলা ফর্মালগুলো বেশি আছে। ওই এক কালারগুলো আনা হয় নাই স্যাম্পল হিসেবে। এক কালারেরগুলো, এক কালারে আপনার নেভি ব্লু, বিভিন্ন এক কালারের অনেক শার্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ফর্মাল শার্ট, খুবই চমৎকার। এটার ভিতরে একটা কালার আছে, এই একটা কালার, ক্যাজুয়াল ক্যাজুয়াল শার্ট এবং প্রিন্টের শার্ট আছে।
কাপড়গুলো কিন্তু খুবই অসাধারণ। আপনারা জানেন যে আমাদের কোয়ালিটি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা এগুলো কিন্তু ডাইং করানো, অনেক খরচ, এই মালে প্রচুর পরিমাণ খরচ। দেখতে পাচ্ছেন আপনি ফেব্রিক্সগুলো যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, অনেক খরচ, প্রচুর খরচ এই মালে। অনেক মাল আছে এই টাইপের, যদি একটু দেখি আমি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা, প্রত্যেকটা product one by one poly করা, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং হাই কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটি। এবং ফেব্রিক্সগুলো যদি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, পিওর কটন কাপড়, hundred percent hundred percent cotton কাপড় এবং খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড এই প্রোডাক্টগুলো। যারা যারা নিতে চান মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, এখানে এসে আমার নাম্বার যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন এবং যারা অনলাইন কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কি চমৎকার, কি চমৎকার প্রোডাক্টগুলো এবং কি গর্জিয়াস, খুবই অসাধারণ প্রোডাক্টগুলো, খুবই অসাধারণ। স্টক লটে আমরা বিক্রি করে দিব খুবই অল্প দামে, খুবই অল্প দামে বিক্রি করে দেবো। আপনারা সবাই যোগাযোগ করবেন, সবাই যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুবই অল্প প্রাইসে এটা বিক্রি করে দেবো, স্টক লট লটটা বিক্রি করে দেবো। আপনারা একটু যোগাযোগ করেন, আপনাদের সাথে কথা বলে বুঝতে পারবো যে আপনারা কি চাচ্ছেন বা কি ই করেন। আমার চার সাড়ে চারশো পিস শার্ট আছে, আপনারা যদি দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, হান্ড্রেড একশো পার্সেন্ট গ্যারান্টি পছন্দ হবে। কেন এগুলো সবই কাস্টমাইজ করা, এমনি মার্কেটে পাবেন না এগুলো, এগুলো সবই কাস্টমাইজ করা প্রোডাক্ট আমাদের, এগুলো সবগুলো কাস্টমাইজ করা প্রোডাক্ট। আরো অনেক অনেক স্যাম্পল আছে আপনার চারশো পিসের মধ্যে প্রায় মনে করেন যে বিশটা কালার আছে, বিশটা কালার সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখালাম। এগুলো কিন্তু সব শোরুমের শার্ট, সব শোরুম শার্ট, আপনার শার্টগুলো সবই শোরুমের শার্ট। আপনার সাড়ে চারশো পিসের মধ্যে কম হলেও বিশটা কালার আছে, বিশটা কালার সবগুলো দেখানো সম্ভব না, কিছু কিছু কালারগুলো নিয়ে আসছি এবং সলিড আছে, ফর্মাল শার্ট আছে, সেগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। একজনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, যদি এইভাবে চান যে দুইজনে মিলে নেবেন তাও নিতে পারবেন। এবং ব্ল্যাক শার্টটা দেখেন, এটা কিন্তু খুবই জোস, খুবই জোস। এই শার্টটা কিন্তু খুবই অসাধারণ, আপনার গরমের জন্য খুবই পারফেক্ট একটা শার্ট। এবং ব্ল্যাক শার্ট, আপনি তো জানেন যে ব্ল্যাক শার্টের মার্কেটে খুবই চাহিদা, চাহিদা সম্পন্ন। এটা খুবই চমৎকার এবং কাপড়টাও অনেক সুন্দর কাপড়।
কাপড়টাও কিন্তু খুবই সুন্দর একটা কাপড়। এবং বাটনগুলো যদি দেখাই, এটা কিন্তু আধুনিক বাটন লাগানো, প্রত্যেকটা কিন্তু আধুনিক বাটন লাগানো দেখতে পাচ্ছি। Authentic product, authentic uncommon product. যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে, আমি সবগুলো একসাথে সেল করে দেব। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, ফেব্রিক্সগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এবং পরে কিন্তু খুবই আরামদায়ক এবং দামি ফেব্রিক্স, প্রত্যেকটা কিন্তু দামি ফেব্রিক্স, কাস্টমাইজ করে বানানো শোরুমের মাল, কাস্টমাইজ করে বানানো শোরুমের স্টক লট। যারা নিতে চান নক করুন। প্রত্যেকটা মাল কিন্তু কাস্টমাইজ করে বানানো দেখতে পাচ্ছেন, কাস্টমাইজ করে বানানো। যারা নিতে চান নক করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্ট প্রত্যেক কালার আছে প্রায় বিশটা কালারের মতন, বিশটা কালারের মতন, চারশো পিসের মতন শার্ট আছে। যারা নিতে চান নক দিবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। ফর্মালের ভিতরে অনেকগুলো কালার আছে, কিন্তু সবগুলো তো কালার আনা সম্ভব না, অল্প কিছু কালার নিয়ে আসছি। তো যারা যারা নক নিতে চান তারা নক দেবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন। সাড়ে চারশো পিস মাল, সাড়ে চারশো পিস মাল যারা যারা নিতে চান নক দিবেন। দেখতেই পাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট। এটা হলো ডাইং করা কালেকশন, ডাইং করা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, ডাইংয়ের প্রোডাক্ট খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের হাই কোয়ালিটি। যদি দেখে প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি আমার প্রত্যেকটা প্রোডাক্ট। এবং ফর্মাল শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট আছে, সব ধরনের শার্ট আছে। যারা যারা নিতে চান একটু নক দিবেন। আমি কিন্তু সব একজনের দ্বারা সেল করে দিতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন। আরও অনেক অনেক স্যাম্পল আছে, কিন্তু সবগুলো আনা হয় নাই, মানে দেখানো সম্ভব নয় সবগুলো, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। যারা সরাসরি এখানে এসে নিতে চান, এটা হলো মিরপুর শেওড়াপাড়া, এখান থেকে আপনারা এসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি মনে করেন আপনারা যে আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, তাহলে আমার নক দিলে আমি সব প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইয়া আমি কিন্তু পাঠিয়ে দিতে পারবো আপনার কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। আপনারা যদি মনে এটার ভিতরে আপনার কম ডিজাইন আছে, ফর্মাল শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট আছে, কিন্তু শোরুমের শার্ট, সবগুলো কিন্তু শোরুমের শার্ট। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের নক দিবেন। দেখতে পাচ্ছেন। তো গাইস সবাই দেখলেন আমাদের শার্টগুলো, এটা এগুলো হইলো গিয়া আপনার চারশো পিসের মতন শার্ট আছে। আমি স্টকে ছেড়ে দেব, যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। নক দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এবং যদি মনে করেন যে আপনারা এসে নেবেন, দেখে নেবেন, বাস বাছাই করে নেবেন, তাহলে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড এখানে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো বাছাই করে নিতে পারবেন। এবং আমরা কিন্তু এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং আমাদের এগুলো সবই শোরুমের প্রোডাক্ট। আপনারা তো কোয়ালিটি দেখলেন, এগুলো প্রত্যেকটা ডাইং করা প্রোডাক্ট, প্রত্যেকটা ডাইং করা। একটা প্রোডাক্টের পিছনে আপনার খরচ গেছে চারশো পঞ্চাশ টাকার উপরে, কেননা একটা ডাইংয়ে আপনারা জানেন যে অনেক খরচ হয়। এবং যেই কোয়ালিটি, যেই বাটন আপনারা দেখলেন যে প্রত্যেকটা যে বাটন, এই যে বাটনেই প্রায় অনেক টাকা খরচ গেছে আমাদের। বাটন হাই কোয়ালিটি, প্রত্যেকটা হাই কোয়ালিটি বাটন লাগানো এবং ফেব্রিক্স অনেক টাকা খরচ গেছে। তো খরচের চিন্তা না করে আমরা চাচ্ছি যে এটা স্টক লটে ছেড়ে দিতে চারশো পিসের মতন মাল। যদি কেউ নিতে চান একটু নক দিবেন, তারপর কথা বললে আপনার সাথে যদি দামাদামি হয় মিলে, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই যারা যারা আগ্রহ আছেন সবাই নক দেবেন। আসসালামু আলাইকুম। আর এটা ঠিকানা হলো মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, উপরে নাম্বার দেওয়া আছে, সবাই সেই নাম্বার যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।